বলো বলো, কি হয়েছে তোমার দাবি বলো।
আমি বলছি যে স্কুলে আমি 5000 টাকা দেবো আর তোমরা 5000 টাকা করে দিবে। নিয়ে সিসি ক্যামেরা কিনে নেবে, নিয়ে তারপরে কিনে নেবে, নিয়ে দেখবে মারা পিট কে আগে থেকে হচ্ছে।
এই মুহূর্তে সবচেয়ে
তোকে কে মারলো আগে বল, তোকে কে মেরেছে?
ওই, ওই, ওই।
ও মেরেছে? তার জন্য কি লাগাইতে হবে স্কুলে?
CC camera.
না, ওখানে কি হবে?
না, ওখানে দেখা করে যাবে কে আগে মেরেছে আর কে আগে বলছে মিথ্যা কথা করে ভয়ে।
তাহলে এই মুহূর্তে সবচেয়ে ব্রেকিং নিউজ, জানুর প্রাথমিক বিদ্যালয়ের সৌরভ বাগদি আমাদের ছাত্র, সে চাইছে, সে দাবি করছে যে স্কুলের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক এবং সে নিজের পকেট থেকে 5000 টাকা এবং স্যারদের কাছ থেকে 5000 টাকা দিয়ে এই মুহূর্তে সে সিসিটিভি ক্যামেরা লাগানোর দাবি তুলছে।
হ্যাঁ, 5000 টাকা, 5000 টাকা নিয়ে 10,000 টাকা হলো।
হ্যাঁ।
10,000 টাকা তো হয়ে যাবে।
বাপরে, 10,000 টাকা দিবে, 1000 টাকা দিবে।
হ্যাঁ।
স্যার 1000 টাকা দিবে, আর আমি 5000 টাকা দেবো।
হ্যাঁ।
তাইলে তাই 5000 টাকা দেবো নিয়ে ওই সিসি ক্যামেরা কিনে নেবো তো।
হ্যাঁ।
নিয়ে দেখবে কে আগে থেকে মারছে।
তারপর দেখতে বুঝলি?
হ্যাঁ।
ঠিক, আমাদের প্রতিনিধি কথা বললো আমাদের ছোট্ট শিশু সৌরভ বাগদির সঙ্গে এবং সেখান থেকে উঠে এলো।
বলো বলো, কি হয়েছে তোমার দাবি বলো।
আমি বলছি যে স্কুলে আমি 5000 টাকা দেবো আর তোমরা 5000 টাকা করে দিবে। নিয়ে সিসি ক্যামেরা কিনে নেবে, নিয়ে তারপরে কিনে নেবে, নিয়ে দেখবে মারা পিট কে আগে থেকে হচ্ছে।
এই মুহূর্তে সবচেয়ে
তোকে কে মারলো আগে বল, তোকে কে মেরেছে?
ওই, ওই, ওই।
ও মেরেছে? তার জন্য কি লাগাইতে হবে স্কুলে?
CC camera.
না, ওখানে কি হবে?
না, ওখানে দেখা করে যাবে কে আগে মেরেছে আর কে আগে বলছে মিথ্যা কথা করে ভয়ে।
তাহলে এই মুহূর্তে সবচেয়ে ব্রেকিং নিউজ, জানুর প্রাথমিক বিদ্যালয়ের সৌরভ বাগদি আমাদের ছাত্র, সে চাইছে, সে দাবি করছে যে স্কুলের মধ্যে সিসিটিভি ক্যামেরা লাগানো হোক এবং সে নিজের পকেট থেকে 5000 টাকা এবং স্যারদের কাছ থেকে 5000 টাকা দিয়ে এই মুহূর্তে সে সিসিটিভি ক্যামেরা লাগানোর দাবি তুলছে।
হ্যাঁ, 5000 টাকা, 5000 টাকা নিয়ে 10,000 টাকা হলো।
হ্যাঁ।
10,000 টাকা তো হয়ে যাবে।
বাপরে, 10,000 টাকা দিবে, 1000 টাকা দিবে।
হ্যাঁ।
স্যার 1000 টাকা দিবে, আর আমি 5000 টাকা দেবো।
হ্যাঁ।
তাইলে তাই 5000 টাকা দেবো নিয়ে ওই সিসি ক্যামেরা কিনে নেবো তো।
হ্যাঁ।
নিয়ে দেখবে কে আগে থেকে মারছে।
তারপর দেখতে বুঝলি?
হ্যাঁ।
ঠিক, আমাদের প্রতিনিধি কথা বললো আমাদের ছোট্ট শিশু সৌরভ বাগদির সঙ্গে এবং সেখান থেকে উঠে এলো। সিসিটিভি।